এই সোনা বাবা, তোমার কি বলো তো? লোক আছে? ঠিক আছে।
তিনটে করে দু জায়গায়।
তিনটে করে দু জায়গায়, একটা করে ডিম দেবো তো?
না, না, না।
চারটে পরোটা, একটা সেদ্ধ ডিম 50 টাকায়। তিনটে পরোটা, দুটো ডিম মাত্র 50 টাকায়। ডিমটা ভেঙে গেছে, দাঁড়ান দেখছি। কমপ্লেন করছেন, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
ডিম নেবো না, ডিম নেবো না।
জানি, আপনি তো ডিমের কথা বলেননি স্যার। আরে ঠিক আছে, খান না ইয়ার, জীবনে কি করলাম এই করে। চাই আপনার ভালোবাসা আর বুক ভরা হাসি, আর কিচ্ছু চাই না, টাকা পয়সা চাই না আমার।
এটা একটু প্যাক করে দেবেন না?
প্যাক করলে আগে বলবেন, তাহলে তরকারিটা আলাদা যাবে, নাহলে এই পরোটাটা ভিজে যাবে, আমার বদনাম হবে। এই নিন, তিনটে পরোটা 30টা টাকা দেবেন।
আর একটা, আর একটা।
আর এক জায়গায় কটা?
তিনটে।
ওটাও নিয়ে যাবেন। হাতে পরেই লেগেছে, খুব জোরে চোট লেগেছে, এখানে পুরো ফোলা এই জায়গাটুকু। যেদিন লেগেছিল সেদিন কিছু হয়নি, 4 দিন পর এখন দেখছি আস্তে আস্তে ফুলে যাচ্ছে। এইভাবে লেগে গেছিল এই জায়গা, এইখানেই প্রচন্ড ঠান্ডা লেগেছে। ভালো করে বুঝিয়ে বলো স্যার, বোঝে কম। 30 30 60 টাকা। যে দেখবা শুনছে না, বলবো একটু বোঝে কম।
দাদা, চারটে পরোটা ডিম।
চারটে পরোটা, একটা ডিম, মাত্র 50 টাকা প্লেট। খাবেন না নিয়ে যাবেন?
খাবো।
হ্যাঁ? কে? ডাক দাও, ডাক দাও, বলে এদিকে আও। এগুলো পরিষ্কার করাও তো। আছে ওষুধ ফষুধ আছে।
দুটো দুটো করে প্যাক করতে দুটো করে।
দুটো করে দু জায়গায় একটা করে ডিম। দুটো করে পরোটা, একটা করে ডিম দেবো।
হ্যাঁ, প্যাক করে। প্যাক করবো?
প্যাক করবেন, এখানে খেয়ে যাও। এ পরোটা থাকে নাকি নিয়ে গেলে?
এখানে নিয়ে যাবো।
কোথায়? এইখানে কি তুমি যেটা বলবে?
না, না, প্যাক করে দাও, আমি খাবো না, অন্য
দুটো পরোটা, একটা ডিম। হসপিটালে ফসপিটালে না খেয়ে এই জায়গাটা খাওয়া সবচেয়ে ভালো। আমাদের পয় পরিষ্কার জায়গা, ডেলি ক্লিন করা হয়, জল দিয়ে ধোয়া হয় জায়গা। কি বললো?
আচ্ছা। দাদা, এখানে দাঁড়াও।
গরমও লাগছে। অনেকদিন পর আসলে কিন্তু আমার এখানে, এখন তো অনেক
আমি কি অনেক বললে বলো, আমি জানি তো। এখন একদম সময় হয় না। ভীষণ ব্যস্ত।
ডিম দিলাম তো 60 টাকা, 10টা টাকা দে শোনা। কত হয়েছে? 8 প্লেট 30 টাকা করে কত হয়? 3 আটা 24, মানে 250 টাকা। এই যে এটা পাবে আরো 250 টাকা হবে।